এবার SIR এর পদ্ধতি নিয়ে প্রশ্ন তুললেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দু হাজার চব্বিশ পঁচিশের ভোটার লিস্টে নাম থাকলেও কেন এনুমারেশন ফর্ম ফিল আপ? কেন এনুমারেশন ফর্ম ফিল আপ না করলে ভোটার লিস্টে নাম থাকবে না? SIR এর পদ্ধতি নিয়েই ফের প্রশ্ন তুলেছেন তৃণমূলের এই সাংসদ।
SIR নিয়ে যে পদ্ধতিতে SIR হচ্ছে সেটাতে নিয়ে আমাদের অবজেকশন, সেই পদ্ধতিগত পরিবর্তন সেটা আমরা করছি। কিন্তু SIR এবার যেটা করছে সেটার এক নম্বর দেখো যে ভোটার লিস্টের নাম থাকলো দু হাজার বাইশে, তাকে এনুমারেশন লিস্ট দেওয়া হচ্ছে। এনুমারেশন লিস্ট আমি যদি ফিল আপ করি তখনই আমার নাম পাবে। তার মানে কি হলো, নতুন করে ভোটার আমাকে নাম তৈরি করা হচ্ছে। তাহলে উনিশশো পঞ্চাশ একান্ন সালের পর থেকে উনিশশো পঞ্চাশ প্রথম ভোটার লিস্ট তৈরি হয়েছে, তাহলে সব ভোটার ইনভ্যালিড হয়ে গেল। আমি যদি এনুমারেশন ফর্ম না করলে আমার ভোট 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 দেওয়ার অধিকার রইল না। এটা কখনো হতে পারে? দু হাজার পঁচিশে যে ভোট দিয়েছে তার ভোট দেওয়ার অধিকার থাকবে না, চব্বিশে যে ভোট দিয়েছে এটা হতে পারে কখনো?
ভোটারদের বিভ্রান্ত করার চেষ্টা করছেন অভিযোগ করেছেন বিজেপি নেতা সজল ঘোষ।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় যদি বলে আমি জানি না, তাহলে অবশ্য আমার কিছু বলার নেই। আর আমার যেটা ধারণা, এবং আমার ধারণাটা সম্পূর্ণ সত্যই, যে উনি জানা সত্ত্বেও মানুষকে বিভ্রান্ত করছেন, মানুষকে ভয় দেখাচ্ছেন, যেটা তৃণমূলের সমস্ত নেতাই করছেন। কেউ বলছে মানুষ আত্মহত্যা করছে, কেউ বলছে আপনাদের ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে। উনি একটা নতুন লাইন বার করে মানুষকে ভুল বোঝাতে চাইছেন। কিন্তু আমি বিশ্বাস করি আজকের দিনের মানুষ, হ্যাঁ, তারা সব বোঝেন, মানুষ সব বোঝে এবং সবটাই তাদের ফিঙ্গার টিপসে আছে। ফলে সবাই এই রুলগুলো কি, আইন কানুন কি, তারা মোবাইল টিপলেই জানতে পারছে। অতএব কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথায় কেউ বিভ্রান্ত হবে বলে আমি বিশ্বাস করি না।
নিউ আলিপুরে শাহাপুরে স্কুলে ক্যাম্প করে এনুমারেশন ফর্ম বিলি, বিতর্কে বিএলওরা। যদিও তারা দাবি করছেন যে বাড়ি বাড়ি গিয়েই ফর্ম বিলি করা হচ্ছে, তবে এলাকাবাসীরা অনেকে অনুরোধ করায় কয়েকজন এই ক্যাম্প থেকে ফর্ম তুলেছেন।
এনুমারেশন ফর্ম রয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে লিস্ট রয়েছে,
এটা একটা স্কুল, হ্যাঁ, আমরা এই স্কুলেই পড়াই। হ্যাঁ, তো এখন ওরা বলছে যে আপনি এখানে বসুন, আমাদের তাহলে সুবিধা হবে।
কিন্তু তো নিয়ম হচ্ছে যে বাড়ি বাড়ি যাওয়ার কথা,
হ্যাঁ, আমি বাড়ি বাড়ি যাচ্ছি, রোজ যাচ্ছি এবং আপলোড করছি আমি ছবি, রীতিমতো সুপারভাইজারকে আপলোড করছি।
কিন্তু একটা সেন্টার করে সেখান থেকে যদি দেওয়া,
আমরা এখান থেকে দিচ্ছি না, হ্যাঁ, কিন্তু আজকে ওরা বলেছে আপনি একটু থাকুন, রোববার তো ছুটির দিন, হ্যাঁ, আমরা এসে নিয়ে চলে যাব।
বলা হচ্ছে যে বিএলওরা এক জায়গায় বসে দেবেন না, তো আপনারা এখানে
আমরা কেউ দিচ্ছি না, আমরা ঘুরে এসেছি। এবার ধরুন আমি যে বাড়িতে গেছি, পাশের বাড়ি সে চলে এসেছে দেখে, আমি তো একসাথে পুরোটা নিয়ে যেতে পারছি না। এবারে উনি চলে এসছেন, তখন আমি আবার এসে নিয়ে দিতে যাচ্ছি।
এখানে কি বিএলওরা আছে?
হ্যাঁ, তো বিএলএ আলাদা আছে।
আপনি
বিএলও আছি, ঠিক আছে, হ্যাঁ, বিজেপি বিএল বিএল হ্যাঁ, ওনার আমার জয়ন্ত ঠাকুরতা।
বলছি এটা কি এক জায়গায় বসে?
এক জায়গায় না, আমাদের আমরা চার দিন ধরে বেরিয়েছি, বেশি নেই, আর পনেরো কুড়ি জন আছে, ঠিক আছে। এবার সকালবেলা আমরা বেরিয়েছিলাম, আবার ওনারা এসছে আমাদের সব পাড়ার, ঠিক আছে, ফ্ল্যাটে যাদের আছে চিনছি, আর যাদের নেই তাদের দেওয়া হচ্ছে না, এমনি কোনো অসুবিধা নেই।
আমরা দেখতে পাচ্ছি বিবেকানন্দ প্রাথমিক বিদ্যাপীঠ রয়েছে, সেখানে একটি রুম রয়েছে এবং সেই রুমেতে এখানে আর কোনো রাজনৈতিক দলের বিএলএ আছে? তৃণমূলের কেউ আছেন বিএলএ? আপনি তৃণমূলের?
না না, আমি এসব কিছু নেই, আমি ডিফেন্স পার্সন।
আপনি কি বিএলও?
নো, এমনি আম পাবলিক। আমার নাম মিস্টার অমল কুমার ঘোষ।
এখানে কি আপনি সাহায্য করছেন লোক?
নো নো, আমি হেল্প নেওয়ার জন্য এসেছি, আমার ফর্ম ফিল আপ করার জন্য আমি এসেছি।
আপনার হাতে তো অনেকগুলো দেখছি
অনেকগুলো আমার ফ্যামিলি মেম্বার্স।
ফর্ম, এখানে কি সাহায্য করে দিচ্ছেন ওনারা?
নো নো, আমি হেল্প নিচ্ছি ওনাকে। হ্যাঁ, এখানে এসে কে বিএলও আমি চিনি না, আমি এসছি এখানে, আমি ফর্ম কীভাবে অ্যাপ্লাই করতে হবে সেইটাকে জানার জন্য আমি এসছি।
কে শেখাচ্ছেন, মানে কে দেখাচ্ছেন?
কেউ শেখাচ্ছে না, এমনি এখানকার পাবলিক যারা বসে আছে তারাই করছে।
এখানে তো সবাই ফর্ম নিচ্ছে।
এখানে
আমাদের two two thousand twenty two থেকে আজ টোয়েন্টি ফাইভ পর্যন্ত, হ্যাঁ, প্রত্যেকেই ফর্ম নিচ্ছে।
একটি অফিস করা হয়েছে, এখানে পরপর পরপর প্রচুর কাগজ রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এনুমারেশন ফর্ম রয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে লিস্ট রয়েছে। এই সব মিলিয়ে দাদা বলছি যে কোনো কি সমস্যা হচ্ছে যে কারণে বিএলওরা বাড়িতে না গিয়ে এক জায়গায় বসছে?
বাড়িতে গিয়েছিল, কিন্তু তারা যেহেতু যেহেতু মানে কাজের সময় অ্যাভেলেবেল ছিল না, তো অনেকে ফোন করছে, ফোন করে আসছেন, এবার অনেকে দিচ্ছে, আবার বাড়ি যাচ্ছি, যেহেতু এখানে ফ্ল্যাট বাড়ি, তো উপর চারতলা পাঁচতলা উঠতে পারছেন না, উনি একটু অসুস্থ হয়ে আছে, তার জন্যই অসুবিধা হচ্ছে। বিএলএ আমি, হ্যাঁ, অমল দাস।
তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে অনেকেই এসছেন এবং যেটা বক্তব্য যে যেহেতু অনেক বয়স্ক লোকজন তারা ওপরে তাদের যাওয়া অসুবিধে হচ্ছে, তার জন্য এখানে এসছেন। আপাতত এই যেটা রয়েছে বিবেকানন্দ প্রাথমিক বিদ্যালয়, প্রাথমিক বিদ্যাপীঠ, সেখানেই যেটা দেখা যাচ্ছে যে বিএলওরা বসেছেন এবং সেখানে কিন্তু প্রচুর মানুষ আসছেন ফর্ম নেওয়ার জন্য। বিএলওদের প্রতিটি বাড়ি যাওয়ার কথা, তারা বলছেন যে আমরা যাচ্ছি, কিন্তু এখানে যে চিত্রটা দেখা যাচ্ছে বিএলওরা বসেছেন এবং সেখানে বিএলও রয়েছেন এবং সেখানে আসছেন সাধারণ মানুষ ফর্ম নেওয়ার জন্য। ক্যামেরায় শান্তনু দত্তের সঙ্গে অর্ণব মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, কলকাতা।
এখানে বিএলও তিনটে পার্টে এখানে শাহপুরে ফর্ম বিলি করছে বাড়ি বাড়ি না গিয়ে এই স্কুলের ভেতর থেকে। অদ্ভুত লাগছে এগুলো। এগুলো তো নির্বাচন কমিশন বলে দেয়নি এগুলো করতে।
তো স্থানীয় কোনো শাসক দলের চাপে এগুলো হচ্ছে কিনা, বিভিন্ন জায়গায় একই খবর আসছে। সেই জন্য আমরা সকালবেলা দেখতে গেছিলাম জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এরকম অবস্থা। এবার আমরা যা যা পদ্ধতি আছে কমপ্লেন আমরা সমস্ত করব, প্রদেশ সভাপতিকেও জানাবো এই ব্যাপার।
আপনাদের এজেন্ট ছিল?
আমাদের সবই বিএলএ টু ছিল ওখানে, ঠিক আছে। আমরা বারে বারে অবজেকশান দিয়েছি, অবজেকশান দেওয়ার পরেও কথা যদি না শোনে তখন সবাই মিলে যেতে হয়। গণতন্ত্রকে তো বাঁচাতে হবে, এটা তো কাজ নয়। দেখলাম বিএলও ওখানে বসে ফর্ম বিলি করছে, এনুমারেশন ফর্ম, ঠিক আছে, আবার কিছু লোককে ফর্ম দিচ্ছে না। এগুলো কি স্কুলে বসে করার কথা নাকি? ভোটারদের বিলি করছে, স্থানীয় লোকেদের ডেকে ডেকে বিলি করছে, বাড়ি বাড়ি যাচ্ছেন না কেন? ওখানে বসে কি চক্র চালাচ্ছেন? বিএলও বলছে আমাদের এটা কাজ, আমরা করছি। আমি বললাম এটা আপনাদের কাজ নয়, আপনাদের কাজ বাড়ি বাড়ি যাওয়া, এনুমারেশন ফর্ম দেওয়া। স্কুলে বসে, কোনো চায়ের দোকানে বসে, কোনো ক্লাবে বসে ফর্ম দেওয়ার আপনাদের কাজ নয়।